জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে গোলু সোনার পরিবার থেকে। আজকে দুদিনের ভিডিও কিন্তু অ্যাড করছি, পুরোটা ভিডিও কিন্তু একদিনের নয়। যাই হোক, এটা ছিল শনিবারের ভিডিও। মোটামুটি কাজ শুরু হয়ে গেছিলো। বাবুদের আজকে তুলবে হচ্ছে গোলুর বাবাই, আজকে আমি তুলবো না। আর সামনেই আসছে রাস পূর্ণিমা, রাসে কেমন কে সেবা দেবে সেটা কিন্তু একটু আমাকে জানিও। আর রাসের জন্য অবশ্যই সাদা পোশাক অ্যাকচুয়াল পরায় রাসে। এবার যদি আপনারা মনে করেন রঙিন সাজ সাজাবেন, তাও কিন্তু সাজাতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে জিজ্ঞাসা করছো সাদা পোশাক কি পরাতেই হবে, এমন কোনো কিছু কিন্তু রাধা গোবিন্দের জন্য মানন নেই যেটা করতেই হবে, ঠিক আছে? আপনাদের মনের ভাবে যেটা করবেন সেটাই। আর অনেকে আমাকে বলছিল, দিদি তোমরা একাদশীটা কেন 2 তারিখে পালন করছো, মানে রবিবার দিনকে, মানে আজকে কেন পালন করছো, 1 তারিখে কেন করছে না? আমাদের হচ্ছে দ্বাদশীর ছোঁয়া পেতে হয় এবং ভোরটা পেতে হয়, আমাদের ভোরের সূর্যোদয়টা পেতে হয়, আর হচ্ছে দ্বাদশীর ছোঁয়া পেতে হয়। সেই দিনকেই আমাদের একাদশী পালন হয়। আর সেই ক্ষেত্রে কিন্তু এবারে আমাদের আজকে একাদশী পড়েছে। আর এখানে আজকে গোলুর বাবাই গোলুদের তুলছে, সকলকে আজকে গোলুর বাবাই সেবা দিচ্ছে। আর তারপর আমার একটু কাজ আছে, আমি আজকে বেরিয়ে পড়েছিলাম, মানে শনিবার দিনকে বেরিয়ে পড়েছিলাম, এটা শনিবারের ব্লগ। তো শনিবার দিনকে বেরিয়ে পড়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো লাইভে আসতে পারবো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কিন্তু আসতে পারিনি, সময়ও হয়নি। আর একটা জিনিস দেখলাম, শনিবার দিনকে লাইভে আসেনি, অনেক দিদিরা অনেক ভাইরা কিন্তু শনিবারটা অপেক্ষা করেছিল এবং আমাকে মিস করেছে, সেই জন্য কিন্তু আমাকে ফোনও করেছে, আমার যে 22 নাম্বারটায় আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে যে আমার শরীর ভালো আছে কিনা, দিদি তুমি ঠিক আছো কিনা, বা কেন লাইভে এলে না, আজকে আমরা অপেক্ষা করছিলাম, তারপর ভাবলাম হয়তো তোমার শরীর খারাপ, সেই জন্য ফোন করলাম। এই যে একটা পাওনা, <laughs> অনেক বড় পাওনা। আসলে আমাদের ভগবান তো স্বয়ং একদম সামনে চলে আসবেন না, ভগবান আসেন ভক্তদের মধ্য দিয়ে। আর এই ভক্তগুলো হচ্ছে আমার পাওয়া সবটাই হচ্ছে আমার ভগবানের কৃপায়। ভগবানের সেবা করে আমি যেটুকু বুঝেছি, আমার ভগবান ছাড়া আর যাই হোক আমি খুব তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করতে পারি না আর ফিল করতেও পারি না। আমি আমার ভগবানই আমার সব বলতে গেলে। তারই মধ্যে যখন আমার এই ইউটিউব যখন ছিল না, তখন পুরোটাই আমার ভগবান ছিল। তারপর আস্তে আস্তে যখন আমি ইউটিউবে চ্যানেল করি, আমার তো আর একটা চ্যানেল আছে জানেন, রাধাকৃষ্ণা উইথ বাসুদা চ্যানেলটা, যেখানে আমি ভগবানের পোশাক বানানো দেখাতাম। তো সেখান থেকে আমার জার্নি শুরু হয়েছিল ইউটিউবে। তারপর গোলু সোনার পরিবারে গোলু আসার পর থেকে গোলু সোনার পরিবারে এই চ্যানেলে আমি ডেলি ব্লগ দিতাম। তখন না সারাদিন আমি ওই বই পড়া এবং ভগবানকে জানার চেষ্টা, এটার মধ্যেই ছিলাম। ভগবানকে জানার ভীষণ পরিমাণে ইচ্ছা ছিল।
আর তখন সারা দিনটা কাটতো আমার ভগবত পাঠ করে এবং ভগবানকে জানার ইচ্ছাতে সারাক্ষণ ছিল ভগবানের সম্বন্ধে নানান প্রশ্ন, নানান কিছু জানার চেষ্টা। এখন কাজের চাপে সেটা আর হয় না। আর কাজের চাপটার কারণ হচ্ছে আমার গোলুসোনার পরিবারের আশ্রমটা। তবে চাপটা একদিন না একদিন মিটে যাবে, যেটা আমার ভগবান কবে কৃপা করবে সেটা। কোনো কিছু তাড়াহুড়ো নেই। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে, দিদি আশ্রমটা কী হলো? আশ্রমটার সব কাজ মোটামুটি হয়েছে, মিউটেশনটা বার করতে দিয়েছি, ওটা বেরিয়ে আসলেই আশ্রমে কাজ শুরু হয়ে যাবে। তারপর দেখো আমি আর গোলুর বাবাই বেরিয়ে পড়েছিলাম এই ইস্কনের আরও একটা দোকানে, যেটা তোমাদের বললাম যে দুটো দোকান আছে আমাদের ইস্কনের, তবে এই দোকানের খাবার কিন্তু খুব ভালো লাগে। এই দোকানের অ্যাড্রেসটা আমার ভুলে গেছি, যাই হোক তোমাদেরকে সামনের একদিন এটা দিয়ে দেবো আমি। এই দোকানের খাবারটা আমার মোটামুটি ভালো লাগে, কারণ হচ্ছে আমি মশলা বেশি পছন্দ করি না, একদম লাইট খাবার পছন্দ করি। তারপরে এই যে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি পিচ্চিগুলো খেতে এসেছে। আজকে ঝুরি ভাজা দেওয়া হয়েছিল। ওই যে কোকিল মশাই এসেছে, উনি তো নিয়ে চলে যান বিস্কুট মুখে করে। এবার আজকে যেহেতু ঝুরি ভাজা দিয়েছি, এবার কিভাবে অতটা জিনিস নিয়ে যাবেন, ওনার হয়তো গিন্নিমা আছেন ঘরে, গিন্নি খাবেন হয়তো, সেটার জন্য উনি হয়তো ভাবছেন যে কিভাবে নিয়ে যাবেন না নিয়ে যাবেন। আর শালিকগুলো মোটামুটি ওনার ছেলে পুলে সবাইকে নিয়ে এসেই খায় দেখেছি। কিছুদিন আগে এনাকে খাইয়ে দিতে হচ্ছিলো একটা শালিককে দেখছিলাম, এখন তবে খেতে শিখে গেছে। তারপর কোকিল মশাই তো গিন্নির জন্য নিয়ে যাচ্ছে রোজের, কিন্তু ওটার আমি ডেলি ফলো করে তারপর বলছি, গিন্নির জন্য কিন্তু এক মুঠো করে মুখে করে নিয়ে যায়, মানে বিস্কুট নিয়ে যায়। ওকে কিন্তু একটু বিস্কুট দিলেই ও ভালোবাসে, ওকে কিন্তু এই ঝুড়ি ভাজাগুলো দিলে ভালোবাসে না, কিন্তু শালিক পাখিগুলো আবার ঝুড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তবে বিস্কুটটাই আমাদের বেশি দেওয়া হয়। তো রোজের এদের ডেলি আমাকে দেখে বেশ, আমি দেখেই তৃপ্তি পাই। এক হচ্ছে ভক্তদের এতটা আমাকে ভালোবাসার একটা কৃপা, আর এক হচ্ছে এই এক কৃপা, ঠিক আছে। উনি কিন্তু এখন বসেই আছেন, এক মনে বসে আছেন, ওনার বিস্কুট দেওয়া হয়নি, বিস্কুট খাবেন, নিয়ে যাবেন। তা যাই হোক, আমি বিস্কুটগুলো বার করে ওনাকে দিলাম, তারপর উনি নিয়ে গেছেন, ঠিক আছে। কারণ উনি তো ঝুড়ি ভাজা খেয়েই গেছেন, এবার সব ঝুড়ি ভাজা মোটামুটি এখানে শেষ, খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি উনি যাচ্ছেন না, গিন্নি মার জন্য তো নিয়ে যেতে হবে কিছু না, তো ভাবলাম যে না দিয়ে দিই বাবা, বেচারারা ঝুড়ি ভাজাটা নিয়ে যেতে পারছে না, বিস্কুটটা যাই হোক মুখে করে নিয়ে যেতে পারবে। তো যেই বলা সেই কাজ, দিয়ে দেওয়াতে ও কিন্তু নিয়েও গেছে। যতক্ষণ এই যে আসবে এবার এসে নিয়ে চলে যাবে বিস্কুটটা। যে যার দেখবেন একটা জীবন লেখা আছে, ওই যে নিয়ে চলে গেল। যে যার জীবনের একটা অধ্যায় লেখা আছে, সে তার পালন করাটাই বেটার, তাই না? সবার জীবনের একটা করে এম আছে, সবার জীবনের একটা করে দায়িত্ব আছে। আমার জীবনেও দায়িত্ব আছে, আপনাদের জীবনেও দায়িত্ব আছে। তো প্রত্যেকটা জীবনের একটা করে নিজের দায়িত্ব করে আমাদের জন্ম দিয়েছেন ভগবান, অবশ্যই সেই দায়িত্বটা পালন করা আমাদের দরকার, তাই না? প্রত্যেকজনকে বলছি, সবার জীবনে। দেখো ও কিন্তু একটা নিয়ে গেছিলো, আবার একটা নিয়ে গেল। যাই হোক, সেটা হচ্ছে কথা নয়, কথা হচ্ছে আমাদের দায়িত্ব।
আমাদের কি নিয়ে আমরা কেন জন্ম নিয়েছি, কি আমাদের দায়িত্ব, কি করণীয়, কি করলে আমাদের ভগবান কৃপা করবে, কি করলে আমরা ভগবানকে পাবো, কি করলে আমরা মারা গেলে ভগবানকে পাবো, কি করলে আমাদের ভগবান সবসময় আমাদের কথায় সাড় দেবে, আমরা বুঝতে পারবো, কি করলে আমাদের দুঃখের সময় পাশে পাবো ভগবানকে, যেটা আমি পাই। আমি অলওয়েজ ভগবানকে পাই, আমি প্রমাণ সহকারে পেয়েছি, এমন নয় <laughs> শুধুমাত্র বলে দিচ্ছি, আমি প্রমাণ সহ পেয়েছি। আর আমার এই ভক্ত জীবনের আসার আগে যা ছিল আমার জীবনে পুরোটাই আমার ভগবান পুরো একদম যাকে বলে না যে ভালো করে ক্লিন করা, সেই রকম ব্যাপার হয়ে গেছে। পুরোটা ক্লিন করে দিয়েছে, জীবনের সমস্ত কিছু ক্লিন করে আমার ভক্ত জীবনে আমাকে এত সুন্দর করে, মানে একটা পুতুল, সব থেকে শখের পুতুল, যত যত্ন সহকারে একটা ড্রেসিং টেবিলে বা একটা তাকে বা একটা র্যাকে, যেখানে কোথাও একটা শখের পুতুলকে যেমনভাবে রাখা যায়, ঠিক সেইভাবে আমার দাদাও আমাকে রেখেছে এরকম। তো তবে সবাই আমাকে জিজ্ঞাসা করো যে কালার কিভাবে তুলি আমি, তো এটা দেখিয়ে দিলাম। এই রিমুভারটা নর্মালি রিমুভার, এটা আরও আছে, আমি দেখিয়ে দেবো। যে কটা আমি আগে কাজ করতাম যেগুলো নিয়ে সেগুলো দেখিয়ে দেবো, সেগুলো সব নষ্ট হয়ে গেছে জানেন তো। আগে আমি অয়েল প্রিন্ট কালার করতাম এবং যেগুলো দিয়ে আমি রিমুভ করতাম সেগুলো সব মানে রিমুভারগুলো তো হাওয়ায় উড়ে যায়, আর অয়েল প্রিন্ট কালারগুলো না শুকিয়ে গেছে, সব দেখছি শুকিয়ে গেছে। এবার ছোটো গোলু এসেছে, ছোটো গোলুকে কালার করবো বলেছি, তাই এবার কালারগুলো দেখুন তুলে নিয়েছি। নর্মালি এই রিমুভারটা আপনাদের 100-এ পড়ে যায়, 100 টাকা মাত্র পড়ে। তো আপনারা নর্মালি এটা দিয়ে আপনি ভালো করে তুলে নিতে পারবেন। তো সমস্তটা কালার তুলেছি, তুলে তারপর চোখের এটা বসাবো। একটু বড় চোখ চেয়েছিল দিদি, সেই হিসাবে চোখের কালারটা করছিলাম। তো আমার কিন্তু হাত সেট নেই, তোমরা ভালো মতন জানো যে আমি ড্রেসের কাজ নিয়ে এত মগ্ন হয়ে গেছি, আমি আর কালারের কাজ করি না, ঠিক আছে। একটা জিনিস যখন তুমি কন্টিনিউ করবে তখন কিন্তু সেটার একটা হাত সেট একটা আলাদা থাকবে। যাই হোক, এই কালারটা বলতে গেলে আমার সারা দিন লেগে গেছে করতে, কিন্তু দিদির পছন্দ হয়নি। দিদির বলছিল যে চোখটা আরও বড় হয়ে গেছে, তো দিদি বড় চোখই চেয়েছিল যদিও, যাই হোক বড় হয়ে গেছে একটু। তো চোখটা নাকি একটু ভয়ঙ্কর হয়ে গেছে, আগের যে মিষ্টি হাসি মুখটা ছিল সেটা একটু ভয়ঙ্কর হয়ে গেছে। তো সেই হিসাবে দিদি কিন্তু এই কালারটা আবার রিমুভ করে আবার নতুন করে কালার করা হবে, আজকেই বলতে গেলে করা হবে রবিবার দিনকে। সেটা আমি করব না, আর একটা দাদা আছে, হয়তো দাদা ভাই, তো তিনি করবেন। আমিও দেখে দিচ্ছিলাম কোথায় কোথায় গিয়ে করলে ভালো হয়, কারণ কি বলুন তো, মনের মতো ভগবানকে না দেখলে না অনেকেরই সেটা খারাপ লাগে। যাই হোক, এই কালারটা দেখে তোমরা আমাকে অনেকে বলেছিলে দিদি আমাদের গোপালকে কালার করে দেবে। দেখো আমার কিন্তু হাত সেট নয়, ঠিক আছে, আমি আমার মনের ভিতর থেকে যে ভাবটা বেরোয় সেই ভাব অনুযায়ী আমি কালার করছিলাম।
আর আগে যেভাবে আমি কালার রেগুলার করতাম, একটা রেগুলার কাজের হাতের সেট এবং নর্মালি তুমি 2-3 মাস বাদে একটা কালারের হাতের সেট, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। এবার আমি আমার অয়েল পেন্ট কালারগুলো সব শেষ বলতে গেলে বসে গেছে, মানে এঁটে গেছে, আর ওগুলোকে তোলা সম্ভব নয়। তো আমার কাছে ফেব্রিক কালারের ডাব্বা ছিল এবং সামনে একটা দোকান ছিল ফেব্রিক কালার। তো আমি ভাবলাম ফেব্রিক কালারটা দিয়েই করে দিই। আর তোমরাও ফেব্রিক কালার দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। ফেব্রিক কালার কিন্তু ওঠে না যদি তোমরা একটু পালিশটা করে নাও, ঠিক আছে? পালিশ করে নিলে, বার্নিশ করে নিলে, যেটা বার্নিশ বলবে তোমরা দোকানে গিয়ে, বার্নিশ করে নিলে কিন্তু কালারটা আর উঠবে না। আর এই দেখো, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে, খুব মিষ্টি লেগেছে। আগে যে লুকটা ছিল সেই লুকটা আর এই লুকটার মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই হচ্ছে ফাইনাল লুক, যেটা আমার ছোটো গোলুর বলতে গেলে রূপটা। যে যাই হোক, ভক্তি সহকারে যেটুকু পেরেছিলাম, করতে পেরেছিলাম, সেটুকুই করেছি। তবে আগের লুকের থেকে আমার এই লুকটা বেশি বেটার লেগেছিলো। তোমাদের কোনটা লেগেছে জানিও। আর সম্পূর্ণ লুকটা তো তোমরা দেখলে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে আমি দেখালাম। আর যতটা পেরেছি, আমি তো পুরোপুরি হাত সেট করে কাজ করি না, তো যতটা পেরেছি করেছি। তারপর ছোটোগুলোকে নিয়ে চলে এসেছিলাম ওর বাড়িতে। ওর বাড়িতে নিয়ে এসে দেখো, তো ওখানে কিন্তু অনেক বিড়ালও আছে। যাই হোক, ছোটোগুলোকে নিয়ে ওর বাড়িতে গিয়ে মোটামুটি ওর আসনে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা যারা কালার দেবে ভাবছো, তারা কিন্তু আমি বলি, এখন কিন্তু আমি কোনো কালারের সেবা নিই না। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছো, দিদি কত চার্জ করো, কত নাও। আমি এখন কোনো চার্জ করি না কালারের, কারণ এটা আমার কাজ নয়। এটা আমি জাস্ট সেবা রূপে ভালোবেসে কালার করে দিই। এবার সেটা হচ্ছে যে তোমাদের ভাবে যদি কোনো মনে হয় যে কালারের সেবা দেবে, সেটা তোমরা গোলুকে দান দিতে পারো, কারণ গোলুর আশ্রমের জন্য, সেটা আমার জন্য নয়। গোলুর আশ্রমের জন্য অবশ্যই দিতে পারো, সেটা নাও বলবো না, কারণ অবশ্যই একটা আশ্রম করছি, একটা টার্গেট নিয়েছি, সেটা আমি একার দ্বারা যতটা পারছি, আমি নিয়ত নিতে চাইও না কারোর কাছে সেবাটা অ্যাকচুয়াল। তো যতটা পারছি চেষ্টা করছি তাড়াতাড়ি করার। আসলে সমস্ত দায়িত্বটাও নিতে হয় নিজেকে। তো আশা করছি আমার 2027-এর মধ্যে আমার গোলুর আশ্রমটা কমপ্লিট হবে, টার্গেট নিচ্ছি, কারণ এখন প্রচুর লোনে আমি চেপে আছি। লোনগুলো শোধ দেবো, সমস্ত দেনাগুলো মেটাবো, তারপর আমার গোলুর আশ্রমের কাজ শুরু হবে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো না, দিদি, গোলুর আশ্রমের কাজটা কত দূর, কাজ হচ্ছে না কেন? তো এই হচ্ছে কারণ, আমার লোন চলছে, কিছু লোন আছে, লোনগুলো শোধ দেওয়ার পর তারপর গোলুর আশ্রমের কাজ ধরবো। আগে দেনা শোধ করে দেওয়া ভালো, তাই না? যা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। বেশি বড় ভিডিও করলাম না, মাত্র 12 মিনিটের ভিডিও করলাম। আর ভিডিও শেষে একটাই আমার চাহিদা, সেটা হচ্ছে তোমাদের কাছ থেকে রাধে রাধে কমেন্ট পাওয়া। আমি সকলের কাছ থেকে রাধে রাধে কমেন্টটা চাই, তার জন্যে কিন্তু আমি রেগুলার ভিডিও দিচ্ছি। আর আশা করছি তোমাদের রাধে রাধে কমেন্টটাই আমাকে রেগুলার ভিডিও দিতে বাধ্য করবে। সকলকে জয় রাধে।